সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছেন?
ভালো আছে।
একটু জোরে কথা বলেন, আমাদের দর্শক বন্ধু শুনতে পায়। হয়তো ভাববো যে মেয়েটা কি একদম নার্ভাস, কথা আমরা শুনতে পাই না। তো যাই হোক, আপনার নাম?
সাথী।
সাথী। আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ শেরপুর।
ময়মনসিংহ শেরপুর। আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
আমার আম্মু আছে, আমার আব্বু আছে, একটা ছোট বোন আছে।
আচ্ছা, ছোট বোন আর আপনি।
জি।
আপনার বয়স কত?
বাইশ।
বাইশ। আপনার লেখাপড়া করছেন?
হ্যাঁ, করছি।
কতটুকু লেখাপড়া করছেন?
এইট পর্যন্ত করছি।
ক্লাস এইট পর্যন্ত। আর ইচ্ছা জাগে নাই যে লেখাপড়া করি?
আছে, লেখাপড়া মোট আছে, কিন্তু আমার আব্বু তো গরিব, এই জন্য পড়াইতে পারে না।
ও মানে একদম দরিদ্র তোমার আব্বু, মানে সামর্থ্য নেই যে তোমাকে লেখাপড়া করাবেন।
হ্যাঁ। না।
যাই হোক, তুমি আমাদের ক্যামেরার সামনে আসছো বিয়ে শাদীর জন্য, এই তো?
জি।
তোমার বয়স কত বলছিলে?
বাইশ।
বাইশ বছর। কত বছর বয়স হলে তোমার সাথে মেচুরিটি হবে মনে করো? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, পাঁচচল্লিশ?
হ্যাঁ।
চল্লিশ পাঁচচল্লিশ হলে তোমার কোনো আপত্তি নেই?
না না।
পরে যদি আবার আপত্তি করো, বিয়ের পরে যদি এক মাস দুই মাস পরে যদি বলো যে আমি এক লক্ষ টাকা যৌতুক লিখছি, আমি এক লাখ টাকা ঘুরে দিলাম চলে যাবো, আপনার ভাত খাবো না,
না না, এমন কোনো কিছু হইব না।
এগুলো কথা বলবেন না তো আবার?
না।
সত্য বলছো?
হ্যাঁ।
ও আচ্ছা, যাই হোক, অনেকে বলে এরকমভাবে হেয় প্রতিপন্ন করে, আমাদের চ্যানেলে বদনাম করে, এগুলো কিন্তু করা যাবে না। তো যাই হোক, কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে শাদী করে যদি তোমাকে নিয়ে বাইরে যেতে চায়, দু চার পাঁচ বছর পরে আসবে, তোমার আম্মু আব্বুকে বাধা দেবে কিনা?
হুম। না, আমার আম্মু আব্বু বাধা দিবে না, কারণ আমার সুখ আমার আব্বু আম্মু ইচ্ছা।
ও আচ্ছা আচ্ছা, তাদের কোনো আপত্তি নেই, তুমি যেটা করবে ওটাই তাদের, ওটাই তারা মেনে নেবে নাকি?
না। হ্যাঁ। হ্যাঁ।
সে যাই হোক, কোনো ভাই বাংলাদেশেই যে কোনো ভাই তোমাকে বিয়ে শাদী করলো, তোমাকে রেখে নাইট ক্লাবে গেল, আর এক মেয়ের হাত ধরলো, তুমি বুঝতে পারলে, তাহলে তুমি কি করবে প্রথমে?
কিছু বলবো না, ওরে বুঝামো।
আগে বোঝাবে। অনেক সুন্দর কথা বলছো, আমি এটা আশা করছিলাম।
হ্যাঁ, আগে বুঝামো। কারণ এমন না তো ওই গেল, হ্যাঁ আমি ঝগড়া করবো না এমন কিছু না, আমি ওরে বুঝামু, বুঝাই হেরা যদি দেখি ওরে যদি ভালো বানাইতে পারি তাহলে তো ভালো হইবই।
ও মানে আগে আগে আপনি আপনার চেষ্টা আপনি চালিয়ে যাবেন, এই তো?
হ্যাঁ। হ্যাঁ।
প্রথমে তো বলবেন না যে তুই নষ্ট বা ঝগড়াবাটি করে চলে যাবেন না তো, আগে মানুষকে বুঝাবেন, এই তো?
হ্যাঁ। হুম।
মানুষ ভুল করে আবার সংশোধন করারও সিস্টেম আছে নাকি?
হ্যাঁ।
অনেক সুন্দর কথা বলছেন, কথাটা আমার খুব ভালো লাগছে। যে আগে আপনি বোঝাতে হবে, মানুষ ভুল পথে যেতেই পারে না বুঝে, তাকে বুঝে পথে আনতে হবে নাকি?
হ্যাঁ। হুম।
সুন্দর কথা বলছেন, খুব ভালো লাগছে। তো যাই হোক, ভিডিওটা লং করতে চাচ্ছি না, কারণ দুই চার পাঁচ মিনিটের মধ্যে কারোর জীবন গল্প শেষ করা যায় না, অনেক বড় জীবন।
হ্যাঁ।
তো আপনি তো ফোন নাম্বার নাই নাকি? ফোন কিনেছেন আদৌ?
না না।
ও ফোন কেনেননি।
হুম।
মেয়েটার কোনো ফোন নেই, মেয়ে আজও ফোন কেনেনি। আর চলাটাই খুব কঠিন, মানে তার বাবা অসুস্থ, আগে রিক্সা চালাতো, এখন রিক্সা চালাতে পারে না, সে ঘরে আছে। তো মেয়েটা কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, স্ক্রিনশট মেরে পিকচারটা পাঠিয়ে দেবেন, আমি তাকে দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।